তো আজকের আমি খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু আজকের একটা পিঠে রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। এটা কিন্তু আপনারা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, তবে অনেকে কিন্তু চাল বাটার ভয়ে এই পিঠেটা বানাতে চায় না। আজকের কিন্তু চাল বাটা কোনো রকম ঝামেলাই ছাড়া আজকের আমি এই পিঠেটা বানাবো। আজকের পিঠে বানাবো সুজি দিয়ে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো আজকের আমি পিঠে বানানোর জন্য এখানে 300 মতন সুজি নিয়েছি। যেন অল্প একটু লবণ দিব, লবণ দিলেও চলবে না দিলেও চলবে। একদম এক চিমটে খাওয়া সোডা। আজকে সুজির বাটারটা কিন্তু আমি দুধ দিয়ে বানাবো, জল দিয়ে আর বানাবো না। দুধ নিয়েছি, একদম গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্যাকেট দুধও বানাতে পারেন। বসে গেছে আজকের ফুলঝুরি, দেখতে পাচ্ছ? ফুলঝুরি দুধের সরকে খাবে।
আমি
একটা গরম করে জাল করে নিয়েছি, সেই জন্য একদম ঘন করে নিয়েছি, সেই জন্য দেখতে পাচ্ছ কিছুটা সর পড়েছে। এলে হাত পা হাত পা হাত পা। আজকে সুজির বাটারটা আমি দুধ দিয়ে বানাবো। দুধটা কিন্তু অল্প অল্প করে দেবো, একদম দিয়ে দেবো না। কিছুটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে যদি লাগে আবার দেবো। আর একটু দুধ লাগবে কিন্তু বানাবেন, খুব বেশি পাতলা যেন না হয়। সুজির বাটারটা আমার বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাটারটা আমি এইভাবে বানিয়েছি। খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি একদম শক্তও নয়। এটাকে এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা নারকেল চূড়া তো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ পাটালি নিয়ে এসেছি। শীতকালে হলে কিন্তু এই পাটালিটা কিন্তু বেশি পাওয়া যায়, গরমকালে এতটা পাওয়া যায় না। এই পাটালি দিয়ে শুরু মানে চাল বেটে আমরা মানে গ্রামের ভাষায় ভাজা পিঠে বলে থাকি। ভাজা পিঠে বানালে কিন্তু সেটাও কিন্তু খেতে ভালো লাগে। পিঠে বানানোর আগে পিঠের সব উপকরণগুলো সব দুজনে মিলে একটু একটু করে খেয়ে নিচ্ছে। প্রথমে দুধের সরটা খেলো, তারপরে নারকেল চূড়ার পর যে মালাটা বেরিয়েছে ওই মালাটা চেটে চেটে খাচ্ছি। তারপর আবার পাটালি গ্রেট করছি, একটু পাটালি চাই। আর পিঠে না হতে হতে কি বলে দেখি,
আমি দুধ খাবা, আমি সব দুধ খাবা, এমনি দুধ খাবা, সব দুধ নাচছে আমি খাবো।
এর কথা সব ইংলিশ। তিনটে পাটালি গ্রেট করাতে এইটা বেরিয়েছে। এই বড় পাটালি হতো একটা হলে এতটাই বেরোতো।
তোমার কি নাচছে?
তো বন্ধুরা চলো কড়াতে নারকেলের পুরটা বানিয়ে নিই। এদিকে আগুন বেড়ে যাবে বলে একটা সরা দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, এর আগুনটাতে বেরিয়ে না যায়। কড়াটা গরম হয়ে গেছে, এখন নারকেলের চূড়া আর গ্রেট করে রাখা পাটালিটা দিয়ে দেবো।
আমাকে ওখানে গো। হ্যাঁ
নারকেল চূড়া আর পাটালিটা দেওয়ার পর কড়াতে কিন্তু এরকম অবিরত নাড়া দিতে থাকতে হবে যতক্ষণ না পাটালিটা নারকেলের সঙ্গে ভালোভাবে মিশে যায়।
না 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 না
আর যদি সবসময় নাড়া দিতে না থাকো তাহলে কিন্তু পুড়ে যাবে।
না না।
একদম অল্প অল্প আঁচ দিয়ে নারকেলের পুরটা রেডি করে নেব। ছড়া বলো, অয় অজগর কি বলো? অয় জগর।
ওই যখন আমি পেরে খাবো অনুষ্ঠানে টিক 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 ওই মনে
ভয়ে মরে। তাহলে কিন্তু নারকেলের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে।
নাচটা আমি খাবো, নাচতে আমি খাইনি।
নারকেলের পুরটা খুব ভালোভাবে বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হাঁড়িটা নিয়েছি জল গরম করার জন্য, কারণ এই পিঠেটা কিন্তু আগে আমার সামনের ব্লকে যেমন আপনারা দেখেছেন যে আমি পুলি পিঠে বানিয়েছিলাম বা পুর পিঠে বানিয়েছিলাম, হাঁড়ির মধ্যে জল দিয়ে তারপরে ঝাড়া বেলা রেখে যেভাবে জলের ভাপে আমি পুর পিঠা বানিয়েছিলাম, একইভাবে কিন্তু আমি আজকে সুজির ভাপা পিঠে বানাবো।
বম বম মরে
হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো।
কাপড় খাবা গো।
জলের পরিমাণটা বেশি হলে কিন্তু কোনো ক্ষতি নেই।
ও তারা গো,
হাঁড়িতে অনেকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, এখন ঢাকনাটা দিয়ে দেবো। জলটা খুব ভালোভাবে ফুটে যায় যাতে।
আমি পিছি কাছে যাই, কাছে পারবো
উনুনের তাপটা কিন্তু খুব বাড়িয়ে দিতে হবে। জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এই যে নারকেলের পুরটা বানিয়েছি, এটাকে পিঠের জন্য রেডি করে নেব।
না।
এরকম গোল গোল করে।
আমি করবো গো,
না তুমি পারবো নি বাবা,
আমি করতে পারি গো বেশি করবো গো বা আমি গো করতে পারি গো।
না গো বেশি। এরকম করে পুরো বাতাসা সাইজ করে নেব।
নাকে ট্রেন বাড়াচ্ছে পিসি, ডাকছে দেখি নাকের মিঠা পিসিরে নাকে হাতে ট্রেন বাড়াচ্ছে, পায়ে বা কিনবে, হাত হবে।
হুম হুম
এখন আমি শিখে বসবো, আমি বসবো।
তো বন্ধুরা এরকম গোল গোল করে চ্যাপটা করে নিয়েছি পিঠের জন্য।
ওকে আমি
আচ্ছা বন্ধুরা, সুজিটা ঢাকা দিয়ে রেখে দিতে ফুলে দেখো কতটা হয়েছে। অল্প অল্প একটু তেল দিয়ে বাটির ভিতরের দিকটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। বেশি তেল দেবো না, অল্প অল্প করে দেবো। আমি কিন্তু আজকে সুজির ভাপা পিঠে বানানোর জন্য বাটি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতন বাটি বা কাপে করে বানাতে পারেন। আজকে কিন্তু পিঠে বানানোর জন্য একই মাপের বাটি নিয়ে নিই, তাই পিঠেগুলো হয়তো দুরকমই হবে, ছোটও নিয়েছি আর বড় নিয়েছি। এটা হচ্ছে একটু বড়, আর আছে তার থেকে আরেকটু বড়, আর এই দুটো একদম কিন্তু ছোট। সবগুলো বাটিতে এই একইভাবে অল্প অল্প একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এবারে যে গোল গোল করে যে নারকেলের পুরটা যে বানিয়ে রেখেছি এটার মাঝখানে দিয়ে দেবো। উপর থেকে আবারও এক হাতা মতন, বেশি নয়, একদম অল্প করে আবার একটু সুজির বাটার দেবো। দিয়ে এটাকে ভালো করে সেট করে নেব। চার সাইডটা যাতে ভালোভাবে গোল হয়ে যায় এরকম আস্তে আস্তে। কিছু কিশমিশ নিয়েছি, উপর থেকে সুজি, এই সুজিটার উপর থেকে দিয়ে ভালো করে সাজিয়ে দেবো।
তো পুরা সে ছোটো ছোটো কেকের মতন কেক বাটি গাজে আইছে তার মতন হয়ে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এক্ষুনি একটু আগে বলেছিল যে কি বানাচ্ছে বুঝতে পারছি না, মাথায় ঢুকছে না, আবার এক্ষুনি বলছে যে এটা কেক হয়ে যাচ্ছে একদম।
আমি কে খাবা? আমি কে খাবা? আমি
সুজির বাটারে সুজি ভাপা পিঠের জন্য একটা রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সব বাটিগুলো রেডি করে নেব। জলটা দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ফুটছে, একদম টকবক টকবক করে। আমি পিঠে বানানোর জন্য এরকম একটা ঝাড়া বেলা নিয়েছি, এই বেলাটা হাঁড়ির মুখে বসিয়ে দেবো। উনুনের তাপটা কিন্তু পিঠে বানানোর সময় সব সময় জোর রাখতে হবে। একটা বাটি বসিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেলে হয়ে যাবে। তো ওটা হতে থাক, বাদ বাকি বাটিগুলো রেডি করে নিই। মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দেখি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে বসে গেছে। এটা এখন নামিয়ে নেব। একইভাবে আর একটা বাটি বসিয়ে দেবো, উপর থেকে ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এইভাবে আমি সবগুলো ভাপা পিঠে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুজির বাটি ভাপা হয়ে গেছে। খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু আজকের পিঠেটা বানালাম। দিয়ে দেখো কত সুন্দর। তোমাদের দাদাভাই বলছিল যে কি করবে বুঝতে পারছি না, দেখে বলছে পুরো কেক হয়েছে।
তো বন্ধুরা এটা তোলার সময় একটু ভেঙে গেছে,
এটা একটু নরম ছিল তাই তোলার সময় একটু মানে সুজি তো টাইট হয়ে যাবে, একটু ভেঙে গেছে।
ওটা তোলার সময় একটু ভেঙে গেছে, না হলে এগুলো সুন্দর।
নিলে এই চারটে পিঠে দেখো কত সুন্দর হয়েছে। আর একটা বড় হয়েছে, একটা ছোট হয়েছে, কারণ বাটিটা কিন্তু দুরকমই আছে। তো আমার এই ঘরোয়া পদ্ধতিতে খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ে সহজে এই সুজির ভাপা পিঠে বানানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেক কাটা হচ্ছে বন্ধুরা, প্রথম জানুয়ারিতে তো কেক কাটা হয়নি, আজকের কেক কাটা হচ্ছে সুজির কেক। তোমাদের দেখাই, আমি যে নারকেলের পুরটা দিয়েছি দেখো দুটো সাইডে কত সুন্দর হয়ে একদম।
সদস্যকে আগে দাও।
খা খা, এদিকে দেখে খেয়ে বল, বল কেমন হয়েছে।
কেমন হচ্ছে বল বন্ধুদেরকে বল। বন্ধু কি
জল দিয়ে বাটারটা বানালে, জল দিয়ে সুজির বাটারটা বানালে পিঠেটা কিন্তু সেরকম খেতে ভালো হয় না, কারণ এতে কোনো চিনি পড়েনি, একমাত্র নারকেলের পুরটা বানিয়ে কিন্তু পিঠেটা বানানো হয়েছে। তাই দুধ দিয়ে যদি বাটারটা বানান পিঠেটা খেতে কিন্তু খুব সুস্বাদু হবে।
দাঁড়াও, সে কিরকম হচ্ছে ক।
বাচ্চারা দেখে দেখো
বন্ধুরা আমাদের ভালো লাগছে।
বন্ধুরা, আমারও ভালো লাগছে।
কাই খেচু গাই তুই?
ও তোমার না আইসো
তোমরা সব
আমার পিসি, আমার ছেলেকে দিয়ে ও খেয়ে বলবে কেমন হয়েছে। অনেকটা কিন্তু রাত হয়ে এসছে, দেখি অবশ্য বুঝতে পারছো রাত নামিয়ে এসছে। দুধ দিয়ে বাটারটা বানিয়েছি বলে সুজির বাটারটা খেতে এরকম সুস্বাদু লাগছে, খুব ভালো লাগছে। পুরো সুজিটা দুধ দুধ মতন গন্ধ করছে, আর উপর থেকে যে কিশমিশটা দেওয়া আছে ওটা তো একটা একটা মুখে বলে জাস্ট অসাধারণ লাগছে। তো সন্দেহ হয়ে গেছে, বেশি কিছু আর বলবো না। আর শীতকালে বুঝতে পারছো সন্ধ্যাবেলা পিঠেটা খেতে খুব ভালো লাগে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো রান্নার ব্লগ নিয়ে। আর এইভাবে সুজির ভাপা পিঠে বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা পুরো পিঠে খেয়ে দেখি কেমন হয়েছে।
আবার কমেন্টে করবে তানকের হাফ কাটিয়ে দিছু তুই পুরাটা লিছু। ক হলে। তো বন্ধুরা।
তো বন্ধুরা, দুধ দিয়ে বাটারটা বানিয়েছি বলে সুজির বাটারটা খেতে এরকম সুস্বাদু লাগছে, খুব ভালো লাগছে। পুরো সুজিটা দুধ দুধ মতন গন্ধ করছে, আর উপর থেকে যে কিশমিশটা দেওয়া আছে ওটা তো একটা একটা মুখে বলে জাস্ট অসাধারণ লাগছে। তো সন্দেহ হয়ে গেছে, বেশি কিছু আর বলবো না। আর শীতকালে বুঝতে পারছো সন্ধ্যাবেলা পিঠেটা খেতে খুব ভালো লাগে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো রান্নার ব্লগ নিয়ে। আর এইভাবে সুজির ভাপা পিঠে বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।